গোমস্তাপুরে শিশুকে ধর্ষণের চেষ্টা, আটক এক। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তুহিন। আন্তর্জাতিক নারী দিবসে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে আট বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে বাইরুল ইসলাম বয়স পঞ্চান্ন নামের এক ব্যক্তিকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। শনিবার দুপুরে উপজেলার বাঙ্গাবাড়ি ইউনিয়নের দাড়িপাতায় একটি গম খেতে এর যৌন হয়রানির ঘটনাটি ঘটে। এ ঘটনায় স্থানীয়রা একই ইউনিয়নের সন্তোষপুর মসজিদপাড়ায় মৃত কয়েস উদ্দিনের ছেলে বাইরুল ইসলাম বয়স পঞ্চান্নকে আটক করে। গলায় জুতার মালা পরিয়ে ও চুনকালি মাখিয়ে এলাকায় ঘোরানোর পর পুলিশের নিকট হস্তান্তর করে। এ বিষয়ে গোমস্তাপুর থানার ভারপ্রাপ্ত ওসি রইসউদ্দিন Reporter Bangla টিভিকে বলেন, শিশুটিকে যৌন হয়রানির বিষয়ে আটক ওই ব্যক্তিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, এ ঘটনায় থানায় মামলার প্রস্তুতি চলছে বলে তিনি Reporter Bangla টিভিকে জানান।